আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য ফ্যাশন ট্রেন্ডি একেবারে নতুন ডিজাইনের boutique dress নিয়ে চলে এসেছি। নতুন dress দেখতে কিন্তু সবসময় ভালো লাগে, আর সেটা যদি হয় খুবই ইউনিক প্যাটার্নের তাহলে তার কোনো কথাই থাকে না। সাথে এটার কালারটা এত দারুণ, আপনারা যারা এই ভিডিওতে জয়েন করেছেন এখান থেকে অবশ্যই একটি হলো dress আপনি চুজ করতে হবে। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, একেবারেই নতুন কিছু। সো এখানে টোটালি হচ্ছে চারটি ডিফারেন্ট কালার আছে। যারা হচ্ছে সামারের মধ্যে নিজেকে ফ্যাশনেবল রাখতে চান এবং সাথে হচ্ছে কমফোর্টনেসটাও ধরে রাখতে চান, আপনাদের জন্য স্পেশাল হবে এই ড্রেসগুলো, একেবারেই ভিন্ন ধরনের। তো আমি হচ্ছে এক এক করে ইনশাল্লাহ এখানে সব কয়টা ড্রেসে আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। এবং অনলাইনে পারচেস করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আপনি অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুমও আছে, শোরুমের অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে ড্রেসটা, দেখেন এত সুন্দর। বুটিক্স মানেই হচ্ছে একেবারে ডিফারেন্ট লুকে থাকতে হবে। তো আজকের বুটিক্সগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইসটাও একটু এক্সপেন্সিভ হবে। এটা হচ্ছে কামিজের আপনার নেকে থাকবে, নেকের এখানে দেখেন কতটা লাক্সারিয়াসভাবে একবারে হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা থাকবে এখানে। সাথে এখানে যে ডিজাইনগুলো আছে না একদমই ভিন্ন ধরনের কিছু। দেখেন আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, একেবারে নতুন, মানে আধুনিকতার ছোঁয়া। আর এটা হচ্ছে ফুললি কামিজটা, দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, প্রিন্টটা আপনার এত সুন্দর। আর কাপড়ের শাইনিংটা দেখেন, এত প্রিমিয়াম একটি শাইনি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, কটন কাপড়ের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা একই রকম থাকবে। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, এটা হচ্ছে হাতার কাপড়টা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর, আমি ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সাথে সালোয়ারের কাপড়টাও দেখিয়ে দিব। এটা সালোয়ারের কাপড়, এত সুন্দর একটি প্রিন্ট আপনার এটার মধ্যে পাবেন, একদমই হচ্ছে সলিড কটনের ভিতরে, আর যেগুলো আপনারা অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। এই টাইপসের কটনের মধ্যে আপনার সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন। আর ওড়নাটা জুড়ে রয়েছে চিকেন কারি বোরিংয়ের এত সুন্দর ওয়ার্ক, একদম টোটালিটাই কিন্তু এত গর্জিয়াস একটু ওয়ার্কে পাবেন। সাথে দুই পাশে দেখেন এখানে কিন্তু ম্যাচিং সুতো দিয়ে, ড্রেসের সাথে যে ম্যাচিং সুতো আছে সেটা দিয়ে কিন্তু কাট ওয়ার্কের ডিজাইন করা আছে, দুইটা পাশেই কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। আমি জাস্ট ড্রেসের যে লুকিংটা আছে লুকিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা ভালো লাগবে। নতুন dress সবসময় ভালো লাগে, আর নতুন ফ্যাশনের সাথে কিন্তু আপনারা সবসময় পরিচিত হতে চান। যখনই মার্কেটে কোনো ট্রেন্ডি কালেকশন চলে আসে ইনশাল্লাহ সবার আগেই আপনারা ভিডিও পেয়ে যান আমাদের কাছে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা জানেন আমাদের যে দুটি শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার।
ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে নিয়ে আসি, প্রাইসটাও খুবই রিজনেবল রাখি। যখন যেই ট্রেন্ডের ড্রেসগুলি আসে তখন কিন্তু সবার আগেই আপনারা আমাদের কাছে পেয়ে যান ইনশাল্লাহ। আর প্রাইসটাও আজকে যে ড্রেসটা দেখাচ্ছি বুটিক্সের, এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকাতে আপনি এত সুন্দর বুটিক্সের এই ড্রেসগুলো পাচ্ছেন। এগুলো বর্তমানে খুচরো বাজার মূল্য হচ্ছে মিনিমাম সতেরোশো থেকে আঠারোশো টাকা। কারণ বুটিক্সের dress যখনই মার্কেটে নতুন আসে সেটার কিন্তু আলাদা একটা ভাইব থাকে, আলাদা একটা ট্রেন্ড থাকে। প্লাস এটার যে ফ্যাব্রিকটা আছে ফ্যাব্রিক অনুযায়ী আপনারা যদি সতেরোশো টাকাতেও এই ড্রেসটা কিনেন আপনারা ঠকবেন না, এত সুন্দর একটি dress. তবে আমরা যেহেতু ফয়সাল টেক্সটাইল ভিডিওটা করতেছি that's why হচ্ছে আমরা প্রিমিয়াম মানের ড্রেসে আপনাদেরকে কম দামে দিব। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। নাম হচ্ছে এটা ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারিতেও নিতে পারবেন। সো ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, একদম অল ওভারে চিকেন কারি বোরিংয়ের ওয়ার্ক করা থাকবে। কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ দেখার মতো, একেবারেই নতুন কিছু আপনারা পাচ্ছেন এই ড্রেসের সাথে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা চমৎকার। লাস্ট আরও একটি কালার আছে, যেই কালারটা আপনাদের সবাইকে টাচ করবে, এত সুন্দর একটি কালার। যদি কালারটা একটু আগে দেখানো দরকার ছিল, বাট সুন্দর কালার শেষে দেখালেও হয়, এটার জন্য সব আপুরাই কিন্তু আপনারা অপেক্ষা করে থাকেন। জাস্ট লুক, এই কালারটা সবার মনেই টাচ করবে, এত সুন্দর একটি কালারের dress এটা। এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে দেখেন কতটা সুন্দরভাবে হ্যান্ডওয়ার্কটা করা আছে, এত চমৎকার কাজের ফিনিশিং, এখানে এত হেভি কাজের এমব্রয়ডারি করা আছে। দেখেন কাপড়ে কোনো কিছু হয়েছে, একেবারেই ইউনিক প্যাটার্নের dress এগুলি। একবার নেবেন তো বারবার নিতে মন চাইবে। যদিও এটার মধ্যে হচ্ছে আমাদের কাছে একটা ডিজাইন আসছে, আরেকটা ডিজাইনও হয়তোবা সামনে আসতে পারে, সেটা হচ্ছে সম্ভাবনা আছে, হয়তোবা ঈদের আগে আপনাদেরকে দিতে পারবো ভিডিও। তবে এটা কিন্তু একেবারেই নতুন, হ্যাঁ একদম ফার্স্ট বুটিক্সের এই প্যাটার্নটা একদমই নতুন শুরু হয়েছে এই ট্রেন্ডটা। আপনারা অনেকে হয়তোবা গঙ্গার ট্রেন্ড দেখেছেন, বাট বুটিক্সের এই ড্রেসটা আমার মনে হয় এটা দিয়ে স্টার্ট হবে ইনশাল্লাহ। এই ধরনের dress ইনশাল্লাহ আরও আনবো, because এটা আমাদের অফলাইনের শোরুমে এত বেশি চাহিদা আপুদের, মানে যে আপু একবার দেখতেছেন উনি কিন্তু নিয়ে যাচ্ছে। এত সুন্দর dress, এগুলো বানানোর পরে যেমন দেখতে গর্জিয়াস লাগবে তেমনই আপনাকে একদম সবার থেকে আলাদা লুকে রাখবে। প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি শোরুমে এসে এগুলো পারচেস করে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।